নূতন ভিডিও নিয়ে এসেছি শুধুমাত্র এই ফোনটার জন্য। এই ফোনটা নূতন লঞ্চিং হয়েছে ওপোর।
আপনারা আমাদের হাতে যে ফোনটা দেখছেন, যে নতুন ওপোর new launching phone F27 Pro Plus, এটা কোম্পানি গ্যারান্টেড সহ বলছে যে এটা 8 ফুট উপর থেকে ফেললেও কিছু হবে না, plus waterproof, dust proof, damage proof phone একটা নতুন নিউ এনেছে ওপো। ওপোর একদম নিউ ইনভেনশন, মোবাইল জগতের নিউ ইনভেনশন, মোবাইল জগৎটাকে চেঞ্জ করে দেবে নতুন ফোন, নতুন ইনভেনশন। আপনাদের সামনে লাইভ করে দেখাচ্ছি। মোবাইলটা দেখুন চালু আছে, পুরো সব ঠিক আছে, একদম ওকে কন্ডিশনে আছে। ব্যাক ফ্রন্ট দেখে নিন। এবার আমরা এটা ড্রপ টেস্ট করে দেখবো। মোবাইল কোম্পানি বলছে 8 ফুট উপর থেকে ফেললেও কিছু হবে না, আমি মিনিমাম 7 ফুট উপর থেকে ফেলছি। ফেললাম, এবার কাছে নিয়ে আসুন, দেখুন আপনারা পুরো একদম ওকে কন্ডিশনে আছে ফোন, সব কিছু ঠিক আছে। ভাঙবে না কেন? কোম্পানি কেন বললো এটা ভাঙবে না কেন? কারণ এতে আছে toughest 3D Gorilla Victus 2 glass আছে, যেটা কোনোভাবেই কিছু হবে না, damage proof plus weight proof. গাড়ি এর উপর দিয়ে উঠে গেলেও কিছু হবে না, প্লাস কেউ ওটা দাঁড়ালেও কিছু হবে না, বাচ্চারা কামড়ালে মোবাইল ভেঙে যায়, সেগুলো থেকে এখন নিশ্চিন্ত থাকতে পারবেন আপনারা।
4988।
এবারে পানিতে পড়ে গেলে মোবাইল সবচেয়ে বড় একটা কাস্টমারের সমস্যা থাকে কি, মোবাইল পানিতে পড়ে গেলে ড্যামেজ হয়ে যাবে, আমার মোবাইলটা চলবে না।
Number of EMI,
তো সেটারও সলিউশন কোম্পানি নিয়ে এসেছে, ওয়াটার প্রুফ IP69 আছে, দেখে নিন আপনারা। ওয়াটার প্রুফটাও টেস্ট করে দেখাচ্ছি আপনাদের।
EMI amount.
মোবাইল ওকে কন্ডিশনে আছে।
তুমি পানি ঢেলো আর তুই আউট চলে যাচ্ছে।
এই যে পানিতে আমি ডুবে দিচ্ছি ফোনটা, ভালো করে দেখুন, সব দিয়ে ডোবাচ্ছি, স্পিকার টিস্পিকার।
হ্যাঁ, এবার পানি।
এবারে পানি হাতে থাকলেও অন্য মোবাইল কি হয়, কাজ করে না, অন্যভাবে হয়ে যায়। তারও সলিউশন আছে, এটা স্প্ল্যাশ টাচ আছে, মানে পানি সহ টাচ করতে পারবেন আপনি, পানি হাতে সব টাচ হবে, ফোন আসলো, ভিডিও চললো, যা করতে পারবেন সব পানি হাতেই টাচ হবে। দেখুন পানি হাতে সব কিছু চলছে, ঠিক আছে।
নিতে চান তাহলে
যদি চান আপনারা এই জায়গায় যোগাযোগ করুন। এর প্রাইসটা বলা হয়নি, প্রাইস হচ্ছে আন্ডার 30K, 30,000-এর নিচে প্রাইস আছে। যদি নিতে চান প্রি বুকিং চলছে HR টেলিকমে।
কটা ভিডিও
দুটো ভেরিয়েন্ট আছে, একটা আছে ব্লু আছে, একটা পিঙ্ক কালার আছে, দু রকম কালারে আছে।
কালার।
আর এবং এর স্টোরেজ আছে 8/128 এবং 8/256, দু রকম এটি পেয়ে যাবেন। আমাদের এতে প্রি বুকিং চলছে HR টেলিকমে, আপনারা চলে আসতে পারেন। HR টেলিকমের নাম্বারে যোগাযোগ করে আসলে হয়ে যাবে।
এই ফোন ছাড়া আর কি কি মোবাইল আছে আপনাদের এখানে?
এই ফোন ছাড়া আপনার পেয়ে যাবেন ভিভোর সমস্ত রকম ফোন, প্লাস ওপোর সমস্ত রকম ফোন, প্লাস নতুন আমরা এনেছি রেডমি টেডমি, রিয়েলমি, টোটাল যত অনলাইন ব্র্যান্ড, যত অনলাইনে যত মোবাইল আছে সব পেয়ে যাবেন আমাদের দোকানে। অনলাইনে প্রাইজে পেয়ে যাবেন, প্লাস ফিনান্স হয়ে যাবে।
ওদের লোকেশন? লোকেশন?
লোকেশন HR telecom, Pithapukur বাজার, ঈদগাহ গেটের একদম সম্মুখ।